মীরসরাইয়ের ঐতিহ্যবাহী শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান আবুতোরাব বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আয়োজন করা হয় এক স্মরণীয় পুনর্মিলনী অনুষ্ঠান। এসএসসি দুই হাজার দুই ব্যাচের শিক্ষার্থীরা ঈদ পুনর্মিলনীতে মিলিত হয়ে ফিরে যান তাদের শৈশব কৈশোরের সোনালী স্মৃতিতে। দুই এপ্রিল বুধবার প্রিয় প্রাঙ্গণে প্রাক্তন শিক্ষকদের ফুল দিয়ে বরণ করেন দুই হাজার দুই ব্যাচের শিক্ষার্থীরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক মর্জিনা আক্তার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক বাবু সমীরণ বড়ুয়া এবং সাবেক শিক্ষকগণ।
বিদায় হয়ে গিয়েছেন। আপনারা যে এখনো স্কুলকে স্মরণে রেখেছেন, শিক্ষকদেরকে এখনো মনে রেখেছেন, বিদ্যালয়ের সেই আঙ্গিনাকে এখনো ভুলেন নাই, আসলে আমি আপনাদেরকে স্যালুট জানাচ্ছি। আমি মনে করি।
নেভিতে ছিলেন, নেভির চাকরি শেষে অবশেষে এখানে এসেছিলেন, যার ফলে তার পিটি ক্লাসের কথা এখন মনে পড়ে যে কিভাবে তিনি কন্ট্রোল করতেন। কন্ট্রোলিং পাওয়ার, এটা হচ্ছে শিক্ষকের একটা বৈশিষ্ট্য গুণ বলে আমি মনে করি।
প্রফেসর রাজু বড়ুয়া ও শাহিদা ইয়াসমিন ভূঁইয়ার সঞ্চালনায় পুনর্মিলনী অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উদযাপন পরিষদের আহ্বায়ক ইমাম হোসেন ইমন।
আজকে আমি দেখতে পাচ্ছি দুই হাজার দুই সালের যে পরশু ঈদ গেল, আজকে তাদের জন্য আরেকটা ঈদ, বলি আলহামদুলিল্লাহ।
ইন্টারভিউ, যে ইন্টারভিউ আসলে হয়েছে, যে পরীক্ষা দিছি, সেটা আমি নিজেই সন্তুষ্ট হতে পারিনি। তারপরেও কমিটি আমাকে ভাইবার জন্য ডাকছেন। ভাইভাতে এমন একটা প্রশ্ন দিলেন, এমন একটা পত্রিকা পত্রিকা দিলেন, বলছে এটা পড়ুন।
স্কুল জীবনের বন্ধুত্বের মতো কোনো বন্ধুত্বই অতুলনীয়। কর্মব্যস্ত জীবনের সব ক্লান্তি যেন এক নিমিষেই উড়ে যায় পুরনো বন্ধুদের পেয়ে।
এই অনুষ্ঠানে এসে আমার এত ভালো লাগতেছে, মানে বন্ধুদেরকে পেয়ে মনে হচ্ছে আমি আমার সেই উনিশশো সাতানব্বই সালের যখন ফার্স্ট এই স্কুলে আসলাম, আমার সেই স্কুলের প্রথম দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
এবং আমাদের বন্ধুত্বের যে বন্ধন অনেকটা দৃঢ় হয়েছে। আমরা প্রত্যাশা রাখি ভবিষ্যতেও আমরা এই ধরনের কার্যক্রম চালিয়ে যাব।
আজকে এসে এখানে আমরা নিজেরা খুব স্বাবলম্বী, সকলে পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবদের পরিবারকে নিয়ে আমরা সুন্দর একটা আজকে আয়োজনে আমাদের স্কুলকে সৌন্দর্য বরণ করেছি। এখন এখানে এসে আমরা নিজেরা নিজেদেরকে গর্ববোধ করি।
এছাড়াও পুনর্মিলনী অনুষ্ঠানে ছিল নাচ, গান, খেলাধুলা সহ অন্যান্য আয়োজন। এই আনন্দঘন মুহূর্তে প্রাণবন্ত হয়ে ওঠেন সবাই। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জহিরুদ্দিন, সাইদুল ইসলাম শাহিন, বোরহানউদ্দিন, নইমুল ইসলাম, আরিফুল ইসলাম, লাভলি আক্তার, রুজিনা আক্তার সহ আরও অনেকেই।
আমরা আসলে অত্র বিদ্যালয় থেকে বের হয়েছি তেইশ বছর হয়ে গেছে। তো আমাদের ভিতরে একটা বন্ডিংটা একটু দূরত্ব সৃষ্টি হয়ে গেছিলো, সেক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি যে আমাদের বন্ডিংটা যাতে আরও দৃঢ় হয়, তারই ধারাবাহিকতা আমাদের আজকের এই আয়োজন।
তেইশ বছর পর একত্রিত হয়ে স্মৃতির ঝাঁপি খুলে বসেছিলেন বন্ধুরা। আবুতোরাব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এই মিলন মেলা হয়ে থাকলো চিরস্মরণীয় একটি অধ্যায়। Khabarica online report, Mirsarai, Chattogram.